তুমি বলেছিলে ভালোবাসা সবচেয়ে বড় হতে পারে। তোমার বাবা বলেছিলেন যে গাড়ি যখন চলবে পথচারীদের সেই গাড়ি যেন সম্মান করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বলেছিল তোর গাড়ি ভিজিয়ে না।
হুম। উনিশে এপ্রিল এমন একটা দিন, সেই দিনটা আরেকজন মহিরুহের কথা মনে পড়ে যায়।
মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। দেড় ঘন্টা দু ঘন্টা সাইলেন্স থাকবে, রূপম দাঁড়িয়ে থাকবে, কিন্তু শুধু দেওয়ালে পি হবে।
বাবা ডান হাত নিবিড় করে ধরো আমার, ভয় দেখাচ্ছে কাঠকোবেনের পোড়ো বাড়ি।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
The Wall নিবেদিত rockbuzz এই পডকাস্টের নতুন একটা পর্ব নিয়ে ফেরত এলাম এবং দেবুদার কাছ থেকে কথা আদায় করে নিয়েছিলাম। শ্রী দেবজ্যোতি মিশ্র আমার অন্যতম গুরু, একটা পর্বে তিনি এসেছিলেন এবং আমরা চেয়েছিলাম যে তিনি আবার আসুন, তিনি কথা দিয়েছিলেন আসবেন। এবং অ্যাকচুয়ালি দেবুদার সঙ্গে কথা শুরু হলে সেই কথা তো অত চট করে শেষ হবে না, অনেক পরতে পরতে ব্যাপার আছে কথার। আমাদের অনেক রকম কাজ আমরা একসঙ্গে করেছি, দেবুদা আমাকে সুযোগ দিয়েছেন এবং অনেক কিছু শিখেছি দেবুদার কাছ থেকে। আগেরবার একটা প্রসঙ্গ এসেছিল, সেটা হচ্ছে এককের প্রসঙ্গ। দেবুদা আমার একক দেখতে খুব বেশি ভালোবাসেন এবং গতবারের এককের তারিখ ছিল উনিশে এপ্রিল, এবার হচ্ছে একত্রিশে মে। একত্রিশে মে কলামন্দিরে হচ্ছে, তুমি অবশ্যই এসো।
আমি আর তো আসবই।
উনিশে এপ্রিল যে একক হয়েছিল সেই দিনটা আমাদের কাছে এমন একটা দিন, সেই দিনটা আরেকজন মহিরুহের কথা মনে পড়ে যায়, ঋতুপর্ণ ঘোষ। এবং যার ছবি বলতেই আমার কাছে দেবজ্যোতি মিশ্র এই নামটাও হাত ধরাধরি করে আসে। দেবুদা, ঋতুদাকে নিয়ে কিছু কথা তোমার কাছ থেকে শুনতে চাইবো প্রথমে।
আহ ঋতুর সঙ্গে আমার অনেক বছরের গল্প। আমার উনিশে এপ্রিল বললে পরে আমার আরেকটা জিনিস মনে হয়, কাদম্বরী দেবীর মৃত্যু দিন ওইটা, এবং সেই কারণেই উনিশে এপ্রিল উনি এ করেছিলেন।
হুম হুম আচ্ছা,
ফলে উনিশে এপ্রিল অনেক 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 স্মৃতি, অনেক বিভিন্ন রকম ভাবে। তো এনিওয়ে ঋতুর সঙ্গে তো অনেকটা মানে অনেকটা বহু আমরা গান করেছি যতটা, তার থেকে বেশি গান বাজনা করেছি যতটা, তার থেকে বেশি অনেক গল্প, অনেক ঋতু মানে অনেক গল্প।
হুম,
একদিন সকালবেলা আমি একটা গান গাইবো, সিটা দে তো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ নিশ্চয়ই।
সেটা হচ্ছে একদিন সকালবেলা ও যেরকম ভাবে নিজেকে এত সমালোচনা করতে পারতো, বললো দেবু আমি একটা ছবি করেছি এবং ছবিটা একদম হয়নি ভালো।
আচ্ছা,
আমরা জানি তিতলি ছবিটা, ওই ছবিটা জানিস তো কেটে আমি দেখছি, আমি অর্ঘ্য দেখালো, মানে কি করি বলতো ছবিটা আমার একদম, তুই একবার আসবি?
হ্যাঁ, হুম হুম
আমি এলাম, বললো কি করি বলতো, একটা জিনিস আছে, তুই মিউজিকটা কিভাবে ভাবছিস?
হুম
আমি তখন ঋতুকে বলেছিলাম যে মানে যে আচ্ছা একটা কোনো গান দিয়ে এটা যদি গাথা যায় এডিটটা, এবং ঋতু আজকে নেই, মানে এটা তো এরকম নয় যে একা আমি বলেছি তা নয়, ঋতু আমরা দুজনে মিলেই আমরা এরকম একটা ভাবলাম ব্যালাড, এবং মুহূর্তের মধ্যে বলে দাঁড়া ঠিক আছে, বলে ঠিক আছে তুই ভাবছিস সেটা এরকম কিছু।
হুম আমার এই কথাটা শুনতে শুনতে না অন্য একটা কথা মনে পড়ে গেছে, সেটা আবার আমার গান সংক্রান্ত, পরে বলছি।
তো আমি তখন বললাম যে ঠিক আছে। পরদিন সকালবেলা, খুব সকালবেলা উঠতো এবং উঠে সবাইকে বিরক্ত করতো আর কি। তো তুই চলে আয়।
হুম
ঋতুর বাড়িতে আমার একটা গিটার থাকতো আর একটা চশমা থাকতো। কেন গিটার আমি কোন গিটার রেখে দিত, তুই এলে করবি, আর চশমা আমি খুঁজে পাবো না বলে একটা চশমা রেখে দিত যে এই চশমাটা নিয়ে যাবি না।
হুম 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 আচ্ছা, ওকে।
তো আমি যদি অন্য একটা চশমা পরেও থাকি, একটা জানি যে চশমা আছে।
হ্যাঁ,
তো বললো এ শোন আমি এটা লিখেছি, বলে ও
হুম
মেঘপিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা, তারপরে এগিয়ে চলছে, তারপরে এগিয়ে চলেছে, এগিয়ে চলছে, এগিয়ে চলেছে। আমি আমাকে বললো এটা নেই।
হুম
ঋতুর হাতে লেখা ভীষণ পরিচিত। আমি আমি নিলাম, নিয়ে আমার হাতে গিটার এবং সিমেজের, আমার ওই আঁকা বাঁকা হিলি এরিয়া যে পাহাড়ের সেটা এটা চলছে।
হুম হুম
তো মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের খবর আসে, মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চোখ সব বাক্সে যেথায় যে মন থাকছে, মন খারাপের খবর পরে দারুণ ভালোবেসে।
এই তো।
মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। সেভেনটা দারুণ। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা।
তিস্তা, এটা কিন্তু আমি ইম্প্রোভাইজ করলাম তো কর্ডটার সাথে। It's so wonderful. সেভেনটা জানিস তো, অনেক সময় বলে না যে একটু তোমাকে একটু দূর থেকে দেখতে হবে, মানে এই গানটা, এবং আরেকজন এমন একজনকে নিয়ে দেখো যে কখনো দেখেনি, সে অন্যভাবে তোমাকে দেখাতে পারবে।
হ্যাঁ,
কারণ সেভেনটা আমি নিজে কোনোদিন ব্যবহার করতে পারতাম না, আমার কন্ডিশন, ঠিক আছে, কিন্তু তুই তোর কাছে ওটা সেভেনটা অটোমেটিক্যালি চলে এসছে।
আমার মনে হলো যে একটু লাগে, মন খারাপের কথা হচ্ছে যখন, তখন একটু হ্যাঁ একটু পূর্ণতা কেন পুরোটাই যাব, কাজে একটু অপূর্ণ থাক।
হ্যাঁ, ব্লুজ, হ্যাঁ হ্যাঁ
তো আমার এরকম অনেক ব্যাপার আছে দেবুদার সঙ্গে বলবার মতো, দেবুদার প্রসঙ্গে, যে আমার নিজের জীবনে আমি তো যখন fossils গান রিলিজ করে গেছে এবং মোটামুটি সবাই চেনে, আমার গানগুলো অনেকেই গাইছে, তখন আমার খুব দুঃখ যে প্লেব্যাক তখন আমার করা হয়নি। তাই আমি ভাবছি যে এটা একটা অপূর্ণ থাকবে, মানে কোনোদিন কি প্লেব্যাকের সুযোগ পাবো না? তো দেবুদার কাছে গেছি, দেবুদার মিউজিক ভালোবাসি এবং গান গাইতে চাই। তো দেবুদার ছাদের একটা বড়সড় ঘর ছিল, হ্যাঁ, সেখানে প্রচুর গান গেয়েছি, প্রচুর গান, তাও পরীক্ষায় পাশ করতে পারিনি। মানে আবার পরীক্ষার প্রসঙ্গ চলে এলো, পরীক্ষায় পাশ করতে পারিনি এবং দেবুদা আমাকে গান গাইতে দেয়নি। দেবুদা বলল যে তুই গান লেখ, আমি প্রচুর বিজ্ঞাপন করি এবং বিজ্ঞাপনের গান রেগুলার লিখে গেছি দেবুদার নির্দেশ নির্দেশ অনুযায়ী, এবং সিরিয়ালের গানও লিখেছি।
প্রচুর প্রচুর সিরিয়ালের টাইটেল লিখেছিস।
এবং দেবুদা না একটা বিজ্ঞাপনের গান, একটা ধরা যায় একটা সাবানের গান হবে বা একটা বিস্কিটের গান হবে, সেটা নিয়েও ব্রিফিং করতো আমাকে ফোনে। অন্তত একটা যদি চার লাইনের গান লিখতে হয় চল্লিশ মিনিট ধরে বোঝাতো। এবং এইটা আমি বলছি যে এই জন্য আলাদা করে আমি আমি গুরুত্ব দিচ্ছি বা গুরু বলছি, গুরু বলে ডাকছি, তার কারণ ওই যে শুনেছি ওইগুলো শুনে, এবং তুমি একটা জিনিস বলো, আমি মনোযোগী শ্রোতা ছিলাম, মনোযোগী ছাত্র ছিলাম।
না, আজও আমার মনে হয় যে আমি আমার মনে হয় যে তুই যখন এককের অনুষ্ঠান করিস, আমি একক, এবং আমি যখন স্টুডিওতে রেকর্ডিং করি, তুই যখন স্টুডিওতে আসিস, তুই মানে আমার কোন শিল্পীর সঙ্গে, মানে আমি বলছি, আমি তো একদম অ্যাবসলিউটলি একটা ক্যামেরার সামনে বলছি দাঁড়িয়ে, কোনো একজন শিল্পী এত প্রস্তুত হয়ে, কোনো একজন শিল্পীকে আমি আমার ভারতবর্ষে সমস্ত শিল্পীর সঙ্গে, মানে আমরা পরবর্তী সময়ে আমরা যাদের সঙ্গে কাজ করেছি করেছি এত প্রস্তুত হয়ে কেউ আসেনি।
হুম
আর ও একটা কথা, রূপম একটা, তুই যে কথাটা বলিস না বলে দেখো, দেখো আমি না খুব পরিশ্রম করতে চাই, ও শিখে আসে, ও জানে এসে তুলে নিতে পারে। আমি ওকে বহু জায়গায় দেখেছি যে ও তুলে নিতে পারার ক্ষমতা এবং ইম্প্রোভাইজ করতে পারার ক্ষমতা অসম্ভব ভালো, কিন্তু ও তৈরি হয়ে আসে। এই তৈরিটাই, এই স্টুডেন্ট থাকা একটা গান, এবং প্রতিটি গানকেই তো আমি জানি যে শুধু আমার গানই নয়, সবার গানই তুই প্রস্তুত হয়ে যাস। এইটা আমার পরবর্তী জেনারেশনে, মানে আমাদের আমরা যাদের দেখতে চাই, আমরা তো দেখি যে কেউই প্রস্তুত হয়ে আসে না। গান মানে কাউকে যদি দেওয়া হয় অনেক আগে থেকে, তোর ক্ষেত্রে যেমন আমার ব্যক্তিগতভাবে, তোর ক্ষেত্রে যেমন আমার ভীষণভাবে গানটা ট্র্যাক হয়নি, ট্র্যাক হয়নি হয়নি, অথচ রূপমের ডেট না, রূপমের ডেট না হয়ে গেছে, রূপমের ডেট না হয়ে গেছে, রূপসার সাথে কথা হয়ে গেছে, আর বাদ বাকি সব কিছু হয়ে গিয়েছে, কিন্তু আমার গানের ট্র্যাকটা হয়নি।
হুম
এবং আমি একদম পারফেক্ট ট্র্যাক করে আমি নিজে গেয়ে দেবো, অন্য কাউকে দিয়ে নয়, সেটা করেছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে তোর এই যে অনেকটা সময় আমি তো বক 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 করি, সুতরাং তুই সেটা শুনিস, বহু মানুষই শোনে না।
না, প্রত্যেকটা কথা থেকে শেখবার আছে। এবং আমি এটা বলতে চাই যে আমি একটা গান লিখেছিলাম অনেক পরে, মানে অনেক পরে না, মানে দেবুদার সঙ্গে কাজ করতে করতেই লিখেছিলাম, দেবুদার কথাগুলো মাথায় নিয়ে লিখেছিলাম। এবং তুমি বলেছিলে ভালোবাসা সবচেয়ে বড় হতে পারে, কারণ নিস্তরঙ্গ জীবন স্রোতে কালবৈশাখী হতে পারে। এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো কিন্তু দেবুদার বলা কথা, মানে দেবুদার ছন্দে বলেনি, কিন্তু এই যে ভালোবাসা যে এত মহান, ভালোবাসার কাছে আত্মসমর্পণ করা যায়, এই কথাগুলো আমি একটু গাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গান এটা কিন্তু দেবুদার জন্য আমি লিখিনি, কিন্তু দেবুদার জন্য অন্য গান লিখছিলাম, তার পিঠোপিঠি আমি এই গানটা লিখছিলাম,
মানে এরা কি পিঠোপিঠি গান?
পিঠোপিঠি গান। তোমার জন্য অন্য গান লিখছিলাম, ভালোবাসা নিয়েই কোনো একটা গান লিখছিলাম, সেটা আমার কোন গান মনে নেই, হ্যাঁ সেটা সেটা মনে নেই এই মুহূর্তে, মনে পড়ছে না কোন গান, কিন্তু লিখেছি।
ভালোবাসার পিঠোপিঠি। চল।
ধরা যাক দেবুদার কথা শুনে দেবুদার একটা গানের ব্রিফিং থেকে আমি হয়তো তিনটে গান তৈরি করেছি। মানে ওই যে ফেলুদা বলেছিল না, যে জটায়ু বলেছিলেন যে এই একটা ভিলেন যা দেখলাম মশাই, এটা ভেঙে তিনটে ভিলেন বেরিয়ে যাবে। তো আমি দেবুদার কথাগুলো যা শুনেছি টেলিফোনে, সেগুলো প্রত্যেকটা কথা ভেঙে না আমার জীবনে অনেক কাজ বেরিয়ে গেছে। যেমন এই গানটা, এতে আরো অনেক, আর এখানে আরো অনেক চরিত্র আছে, কিন্তু এখানে দেবুদার কথাগুলোও আছে, দেবুদা যা বলছে আমাকে। আমি ভিজেছি শহরের সন্ধ্যায়, সাইকেডেলিক আলোয়, ঘুম ভেঙেছে অ্যালার্মের শব্দে, আমি ফিরতে চেয়েছি ভালোই, আমি ফিরেছি ফের তোমার কথায়, আর তোমার মায়াবী স্পর্শে আশ্রয় নিতে বারবার বিগত শত সহস্র আলো বর্ষে। তুমি বলেছিলে ভালোবাসা সবচেয়ে বড় হতে পারে, কারণ স্তরঙ্গ জীবন স্রোতে কাল বৈশাখী হতে পারে, ঘর ভাঙা ভালোবাসা পারে ফের অন্য ঘর করে দিতে, বিশ্বাসের নিঃশ্বাসে ভালোবাসা পারে তুচ্ছ করে দিতে। ফিরে চলো সব ছিঁড়ে চলো, যেখানে মন যেতে চায় আমি আছি তোমার অপেক্ষায়। স্টেশনে যখন শেষ ট্রেন দাঁড়ায়, তো এই গান, এই গানের কিন্তু আমার দেবুদার সঙ্গে কথা বলতে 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 শুনতে শুনতে এই গান মনের কোথায় যেন তৈরি হয়ে যাচ্ছে, আরো অনেক কিছু এসে মিশছে। এবং এই স্টেশনে শেষ ট্রেন দাঁড়ানো অবস্থা থেকে আলটিমেটলি গিয়ে আমি একটা চলন্ত ট্রেন, আবার নতুন ট্রেন পেলাম, সেটা হচ্ছে প্লেব্যাকের ট্রেন। এবং দেবুদার কাছে ফাইনালি আমি ডাক পেলাম, এবং সেই যে ডাক পেলাম সেটাও একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। দেবুদা আমাকে বলল যে কিশোর কুমারের একটা গান, খুবই বিখ্যাত গান, সেটা গাইতে হবে এবং পর্দায় থাকবেন মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ,
সেই গানটা হচ্ছে শুকনো লঙ্কার জন্য গাওয়া, সিং নেই তবু নাম তার সিংহ।
সিং নেই তবু।
এইবার ঘটনা হচ্ছে, আমি দেবুদাকে বলে প্রথমে বলেছিলাম যে দেবুদা পারবো না, তারপর বলেছিলাম দেবুদা এই গানটা আমি একবারই গাইবো জীবনে ওই স্টুডিওতে, আর কখনো কিন্তু আমাকে বলবে না এই গানটা গাইতে, কারণ কোনো প্রমোশনে বা ইত্যাদিতে যদি আমাকে বলো যে এই গানটা গাইতে হবে আমি পারবো না। আমি একমাত্র তুমি যখন নির্দেশ দিচ্ছ তখন গানটা গাইবো স্টুডিওতে, এবং এই গানটা গাইবার ধৃষ্টতা আমি আমি দেখাতে পারি না। এবং দেবুদা আমার এই কথা মেনে নেয়, একবারই আমি গানটা গাই। কিরম হয়েছিল সেটা তো কারো ভালো লেগেছে, কারো হয়তো ভালো লাগেনি, সেটা যে কোনো গানের ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু তারপরে আমি ধীরে ধীরে দেবুদার প্রচুর গান পেতে থাকলাম একে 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 একে। এবং যে কথাটা একটু আগে বলতে চেয়েছিলাম বলা হয়নি, সেটা হচ্ছে যে দেবুদা বলল না যে ঋতুদা এসে বললেন যে এই সিনেমাটা জমছে না, কি করতে পারবে দেবুদা, কি করতে পারবে দেবুদা, একটা গানের সাজেশন দিল। এই দেবুদার সঙ্গে লেটেস্ট যে সমস্ত কাজ করেছি, বোধহয় না লেটেস্ট প্রকাশিত গান নয়, তারপরেও গান প্রকাশিত হয়েছে দেবুদার সঙ্গে, কিন্তু অন্যতম একটি বিশেষ গান প্রতিমের ছবিতে, এই গানটাও কিন্তু সিনেমা তৈরি হওয়ার জন্য পরে তুমি গানটা বলেছো, সে একই রকম গল্প।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে পরে তৈরি হয়েছে গানটা, তৈরি হয়েছে।
মানে সিনেমাটাকে আমি তো বলবো যে সিনেমাটা দেখেছি আমি হলে, এবং এই গানটা যেরকম ব্যাকগ্রাউন্ড সেরকম এই গানটা যেন সিনেমাটার প্রাণ।
হুম, একদম একদম একদম। আমাদের আমরা যে কারণে আমরা বারবার করে ব্যবহার করেছি এবং শেষে আবার ফিরে আসে গানটা, গানটা ফিরে আসে, ওটা খুব আহ, মানে যেটা হয় যে ছবির জন্য গান করার ক্ষেত্রে দাঁড়িয়ে, মানে তো অনেকদিন ধরে দেখছি আর কি, যে ছবি মানে ছবি হয় কখনো ছবির জন্য গান হয়নি, কিন্তু ছবি হওয়ার পরে মনে হয়েছে যে একটা মিউজিক্যাল এক্সপ্রেশন দরকার, সেই মিউজিক্যাল এক্সপ্রেশনে গান, সেটা দুর্দান্ত গেয়েছিলিস তুই।
হুম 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 হুম
ইনফ্যাক্ট
তুমি পরের দিন ফোন করেছিলে, আমি গানটা যেদিন গাইলাম পরের দিন সকালে তুমি ফোন করে বললে যে আমি জীবনে চারটে গান, আমি চারটে চারজন বা তিনজন তিনজনের গাওয়া আমি বিশেষ করে মনে রেখেছি, তুমি বললে এই কথাটা, এবং সেই তালিকায় আমি আজকে তোকে ইনক্লুড করলাম ফর this rendition.
হ্যাঁ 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 হুম
এই গানটা গাইবার জন্য তোকে সেই তালিকায় আমি, তুমি পরের দিন সকালে, আমি সেটা রেডিওতে আমার প্রোগ্রামে বলেওছি যে এটা আমার জীবনের সব থেকে বড়, অন্যতম বড় পুরস্কার, যে দেবজ্যোতি মিশ্র আমাকে ফোন করে বলছেন পরের দিন রেকর্ডিং এর পরের দিন সকালে ফোন করে বলছেন যে আমার জীবনের সেরা তিনটে রেকর্ডিং এর মধ্যে এটাকে আমি রাখি।
দুর্দান্ত গিয়েছিলিস, দুর্দান্ত গিয়েছিস। না না, হ্যাঁ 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 হ্যাঁ, এখনো একই জিনিস, মানে রাখি মানে রেখেছিলাম না, রাখি এই মুহূর্তে
তোমার মনে আছে কি তুমি বলেছিলে কথাটা? হ্যাঁ হ্যাঁ। তো তোমার এই যে ছটফটানিটা, সেটা তো ফিল্ম মিউজিকেই শুধু সীমাবদ্ধ থাকে না, তুমি স্টেজেও সমানে নতুন নতুন প্রেজেন্টেশন করতে চাও এবং প্রচুর নতুন ছেলে মেয়েদের সঙ্গে
না। হ্যাঁ, প্রচুর ছেলেমেয়েরা, প্রচুর ছেলেমেয়েরা তারা আসে, তারা করতে থাকে দাঁড়িয়ে।
এই এক্সপিরিয়েন্সটা কিরকম? মানে এই যে নতুনদের গান শেখানো বা নতুনদের ট্রেনিং দেওয়া, এটা কতটা ওদের জন্য, কতটা তোমার নিজের জন্য?
একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে সেটা হচ্ছে যখন আমি আমি ছেলে মেয়েদের সাথে কাজ করি তখন আমি রিজুভিনেটেড হই।
হুম
যেমন আমি একক, আমি এককের একটা কথা বলছি, যেমন হচ্ছে এককে যখন, এককে আমি কিভাবে যাই, এককে আমি রূপম ইসলামের, রূপম ইসলাম গাইছি এককে না, আমি একটা তোর যারা ফ্যান তাদের মতো যাই।
বলো। তুমি বলো।
ইনসিডেন্টলি আমি মিউজিকের মানুষ, তাই আমি মিউজিক ভালো করে বুঝতে পারি, মিউজিক্যাল ল্যাঙ্গুয়েজগুলো বুঝতে পারি এবং বুঝতে পারছি যে কি করছিস তুই, কর্ডসটা বাজাচ্ছিস, এই প্রোগ্রেশন, এবং মাথার মধ্যে একটা কিছু ঘুরছে, এই যে আমি না এখন বুঝতে পারি কিন্তু প্রেডিক্ট করতে পারি না যে তুই কখন ফিরে গিয়ে তুই দাঁড়িয়ে তুই কখন তোর শ্লেষ দিয়ে ব্যাং, মানে ভীষণভাবে শ্লেষ দিয়ে একটা ব্যঙ্গাত্মক ভাব নিয়ে তুই তোর নিজের কিছুক্ষণ আগের মুহূর্তকে তুই অ্যাটাক করবি।
হ্যাঁ হুম হ্যাঁ,
এই যে আক্রমণ, মানে আমি বলছি যে আমি তোর মঞ্চটা নিয়ে না, আমাকে আমাকে যদি আমাকে লিখতে বললে মানে আমি কতটা লিখতে পারবো, আমাকে বলতে বললে আমি মানে এতটা বলে যেতে পারবো যে একটা গোটা বই হয়ে যাবে।
তোমার একটা বিশেষ পছন্দের গান হচ্ছে যেটা আমরা আগে দেওয়ালিপি।
দেওয়ালেপি, দেয়ালে দেয়ালেপিটা আগের বার হয়নি, এবার একত্রিশ তারিখে যেন হয়, একত্রিশ তারিখে হয় এই কথাটা, একত্রিশ তারিখে হতে হবে দেয়ালেপি, অন্য কোনো কিছু না হোক। দেড় ঘন্টা দু ঘন্টা সাইলেন্স থাকবে, রূপম দাঁড়িয়ে থাকবে, কিন্তু শুধু দেওয়ালেপি হবে।
আমার মনে হয় দেয়ালে পিঠা তুই বোধহয় আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ধরে গাইতে পারিস, মানে বিভিন্ন রকম ইম্প্রোভাইজেশনের সঙ্গে সঙ্গে কথা বলে ইম্প্রোভাইজেশনে। মানে না, আমার আমার যেটা লাগে সেটা হচ্ছে যে আমার জীবনে যে যে জিনিসগুলোকে আমাকে ইন্সপায়ার করেছে সেটা হচ্ছে বাইসাইকেল থিপস।
এই গানটা কেন এত তোমার এত কেন ভাল লাগে? হুম
আর বাইসাইকেল থিপস আমাকে প্রচন্ডভাবে ইন্সপায়ার করেছে, ওই বাবা আর ছেলে তাদের যে জীবন, এবং আমার নিজের জীবনের কিছু মুহূর্ত ফিরে ফিরে আসে, এবং বাবা ছেলের ওই মুহূর্ত আমাকে বাইকাস বাইসাইকেল থিপসে প্রচন্ড ভাবে মানে আসে।
হুম বাবা ছেলের গল্প যখনই দেবুদা,
এবং চার্লি চ্যাপলিনের যে চার্লি চ্যাপলিন ওই কিড জ্যাকি কুগান যে ছোট চরিত্র করে, এবং চার্লি চ্যাপলিন এবং দেওয়ালে পিঠা আমার মানে আমার এই চোখের জলটা আমাকে বাঁচায়।
হুম হুম
আমি আমি বোধহয় তোর এককে যাই, তোর একক কিন্তু আমি যখন কোভিড হয়েছে তখন তো মানে
অনলাইন, হুম
অনলাইনে আমি শুনেছি। আমি দেয়ালিপুরটা যখন আমি যেদিন শুনলাম, আমি আমি বুগিকে এসে বলেছি, আমার ছেলেকে বলেছি, আমার ছেলেকে বলছি তুই একটা গান শুনলে পরে না তোর পৃথিবীর কোনো গান তোর আর মনে হবে না। দেয়ালি পিঠে এরকম একটা গান তুই শোন।
মানে আমি জানি তোমার এই ইমোশনাল জায়গাটা, এটার থেকেও আমি এটা আমি খুব ভক্তি ভরে এখান থেকে শিক্ষা নিয়েছি, এটা এটা শিক্ষণীয় একটা জায়গা। বিষয়টা হচ্ছে যে তুমি বলেছিলে যে তোমার বাবা বলেছিলেন যে গাড়ি গাড়ি যখন চলবে পথচারীদের সেই গাড়ি যেন সম্মান করতে পারে, এই কথাটা আমি কিন্তু মনে রেখেছি।
হ্যাঁ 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 আমার আমি আমি ক্যালকাটা স্কুল অফ মিউজিকে যাচ্ছি, আমার বাবার একটু ধুতি পরে যাচ্ছে বাবা, এবং সেই একটা গাড়ি বেরিয়ে গেল, একটা ধুতি পরা একটা দুর্দান্ত মাস্টারমশাই কালীগঞ্জ চণ্ডীতলা থেকে মাস্টারমশাই নিয়ে যাচ্ছে ক্যালকাটা স্কুল অফ মিউজিকের সেই এলিটিস্ট জায়গায়, এবং বাবার ধুতিটা এমন ভাবে দিয়ে গেল, আজকে আমি বুঝতে পারি বাবা কি কাচুমাচু ভাবে, কিন্তু বাবার একটা প্রখর দৃপ্ত একটা ব্যাপার ছিল, কাচুমাচু ভাবে সেই এলিটিস্ট বাবা মাদের পাশে বসে আছে, আর ছেলে বাখ বাজাচ্ছে ওখানে।
হুম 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 হুম
এইটা দেখে আমার মনে হচ্ছিল, আমি আমার সারথীদের বলি যে তোমরা কখনো গাড়ি এমন ভাবে চালাবে না।
হুম
বাবা বলেছিল তোর গাড়ি যেন ভিজিয়ে না।
হুম হ্যাঁ, এইটা এইটা দেবুদা, এইটা এইটা কিন্তু তোমার এমন এমন শিক্ষা তুমি দিয়েছো।
সরি, আমি
এই যে তোমার সঙ্গে বিজ্ঞাপনের কাজ আমি করেছি, সিরিয়ালের কাজ করেছি, কিন্তু আমি এই শিক্ষা, এমন শিক্ষা, এটা আমি মনে রেখেছি।
সরি
তুমি দেখলে তো এটা প্রমাণ হলো যে আমি মনে রেখেছি। এবং এই এটা কিন্তু, এই শিক্ষাটা কিন্তু এটা গুরুমুখী শিক্ষা, এবং এটা কিন্তু আমার ছাত্রদের বা আমার থেকে যারা কথা কিছু শুনতে চায় তাদের আমি এটা পাস করে দিচ্ছি।
হ্যাঁ,
এবং এই যে এই এই যে চোখের জল, এটা একটা পবিত্র জায়গা, জানো তো। এই চোখের জলটা, আমার এই গানটা, তোমার পছন্দের গানটা, আমি একটা ব্রত নিয়েছিলাম আমার লাইফে, সেই ব্রত থেকে আমি বেরিয়ে আসবার চেষ্টা করেছি, কারণ বড্ড শারীরিক অসুবিধা হয়ে যায়, মানে শরীরের উপর খুব চাপ পড়ে।
তুই গা। হ্যাঁ হ্যাঁ, চাপ পড়ে।
আমি এই দেওয়ালিপিটার আমার একটা নিজের সঙ্গে একটা শর্ত ছিল যে এটা যেন কখনো আমি শুকনো চোখে না গাই। এখন আবার উল্টে নিয়েছি, মানে এত বিপর্যস্ত হয়ে পড়েছি, তুমি জানো আমি আমি গাইতে গাইতে কেঁদেছি, আমি গাইতে গাইতে চিৎকার করেছি।
হ্যাঁ তখন তখন হ্যাঁ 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 হ্যাঁ
এবং ওই যেটা বলছিলাম আগের বার, যে একক মানে হচ্ছে নিজেকে আহ নিজের সমস্ত ইনহিবিশন ছেড়ে ত্যাগ করে শৈল্পিকভাবে নিজেকে উন্মুক্ত না করতে পারা, তাহলে আর একক হলো কই? মানে একক মানে শুধুমাত্র অন্যান্য ইনস্ট্রুমেন্ট থেকে নিজেকে অব্যাহতি দিলাম তা নয়, নিজের যে আড়াল, ধরা যাক চামড়া, সেটা থেকেও আমি সেটাও সরিয়ে দিলাম, সেই পর্দাটাও সরিয়ে দিলাম।
হুম
সেটাই এই গান, এটা দিয়ে আজকে শেষ করি। এবং চেষ্টা করছি যাতে পর্দাটা আপাতত সরে না যায়, কারণ সামনে একক, আমাকে তো একটা মোটামুটি তৈরি অবস্থায় থাকতে হবে।
একটি
স্টেজে উঠবার আগে পর্দাটা থাকুক, স্টেজে যখন উঠবো তখন পর্দাটা সরবে। দেখা হবে আগামী এপিসোডে। এই গানটা দিয়ে শেষ করছি, দেবুদার প্রিয় গান দেওয়ালিপির একটা অংশ গাইছি। আমরা আসলে যন্ত্রণা প্রজাতির ছেলে, আমাদের পথে পথে ভাঙা কাঁচ পড়ে থাকে, তার মধ্যেও শুকনো গোলাপ খুঁজে ফেলে থমকে দাঁড়াই মহানিয়তির কোনো বাঁকে। বাবা ডান হাত নিবিড় করে ধরো আমার, ভয় দেখাচ্ছে কাঠ কোবেনের পুরো বাড়ি। আউট হাউসে ফের গুলির শব্দ শুনে ফসকে যাচ্ছে প্রজন্মের স্যাংচুয়ারি। আমাদের পথে নক্ষত্রের হাড় গড়ে আজও ধোঁয়া ওঠে কুয়াশায় ভেজা শীতকালে।
বাবার ছেলে হেঁটে যায় সিট বেল্ট খুলে, হাতের আড়ালে নিষিদ্ধ সিগারেট জ্বালে, সিগারেট জ্বালে। হিসি পেলে ওরা খুশি হয়ে ব্রেক নেবে জানি, কেয়ার ফ্রি হয়ে দেয়াল বিয়ের মজা লুটে। ওরা ধুয়ে দেবে ফেসবুক ভরা শয়তানি, নরক ভেঙিয়ে সড়ক ডিঙিয়ে যাবে ছুটে। এইটুকু বলে বাবা ছাই গাদাতা করে টান মেরে খোলে ছেঁড়া ফাটা জিন্সে জিপার, উপত্যকায় চাপা যন্ত্রণা ত্যাগ করে ইপ্পি ইপ্পি দেওয়ালিপি, নেই কথা নেই সুরের স্বরলিপি, খোঁজো আমায় অলরেডি লুকিয়েছি, বেঁচে থাকার সব ঋণ চুকিয়েছি। Yippee yippee.
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.